হাঁস খামার হাঁস আমার জীবনের একটা বড় অংশ হয়ে গেছে। আমার প্রত্যেকটা চিন্তা ভাবনা, প্রত্যেকটা চেতনায় হাঁস খামার এবং হাঁস জড়িয়ে আছে। ইদানিং কথা বলতে গেলেও কিভাবে যেন হাঁসের কথা মুখ দিয়ে বেরিয়ে আসে। কথা প্রসঙ্গে যখন অন্য কথায় চলে যাই, কখনো না কখনো হাঁসের কথা মুখ ফসকে বেরিয়ে আসে। আমার চিন্তা ভাবনার অনেকটা জুড়ে হাঁস কিংবা হাঁস খামার জড়িত। হাঁস ছেড়ে, হাঁস খামার ছেড়ে কখনো কোথাও যেতে হবে, কখনো কোথাও থাকবো, কিংবা এই আমার দুটো হাঁস খামার রেখে কোথাও যাওয়ার চিন্তাও যেন করতে পারি না। তবে দায়িত্ব যেহেতু বেড়ে গেছে, আরও অনেক খামারি আছে যারা খামারে একেবারেই নতুন, নানাভাবে লসের মুখে পড়ে আছে। সেই খামারি ভাই ও বোনদের তথ্য কিংবা পরামর্শ দেয়া আমাদের যেহেতু দায়িত্ব, তাদের পাশে থাকা আমাদের দায়িত্ব, তাই তাদের খামারটা একবার হলেও ভিজিট করা আমাদের দায়িত্বের পর্যায়ে পড়ে। তো সেই জায়গা থেকে অবশ্যই আমার এই দুটো হাঁস খামার রেখে কিছুদিনের জন্য বাইরে যেতেই হবে। কি করব এই কয়েকটা দিনের জন্য এই হাঁস খামার কিংবা এই হাঁস খামারের দায়িত্ব আমি কিভাবে কাকে দিয়ে যাব, কিংবা এই যে কয়েকদিন আমি থাকবো না, এই হাঁসের চিকিৎসা কি হবে, কিংবা পূর্ব চিকিৎসা হিসেবে, পূর্ব সতর্কতা হিসেবে আমি কি কাজ করব, কিংবা কি কি সতর্কতা অবলম্বন করব আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওর মাধ্যমে যে তথ্যগুলো শেয়ার করব, এই তথ্যগুলো আপনারা আপনাদের খামারে কিন্তু কাজে লাগাতে পারবেন। অনেক সময় আপনাদের নিজস্ব হাঁস খামার রেখে অনেক দূর যেতে হতে পারে, অনেক সময় নিজের হাঁস খামারে কিছুদিনের জন্য সময় নাও দিতে পারেন, কিন্তু সেই সময় কি হবে, হাঁসগুলোকে তো ভালো রাখতে হবে, কিংবা হাঁসগুলো নানাভাবে অসুস্থ হয়ে যেতে পারে, তার জন্য পূর্ব সতর্কতা কি হতে পারে। কথা না বাড়িয়ে আমি আমার হাঁস খামারের পূর্ব সতর্কতা হিসেবে কিংবা আমি বাহিরে যাওয়ার হাঁস খামার রেখে পূর্ব প্রস্তুতি হিসেবে কি করছি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি প্রথমেই খামারে এসে কিন্তু প্রতিটা দিন হাঁস খামারটা পরিষ্কার রাখার চেষ্টা করি, ঝাড় দিয়ে পরিষ্কার করি। তো আমি যেহেতু থাকবো না, তাই প্রতিদিন সকালবেলা কিংবা বিকালবেলা হাঁস খামার পরিষ্কার করার মতো কিংবা ঝাড় দিয়ে ঝকঝকে করার মতো হয়তোবা লোক থাকবে না, এটা একটা প্রবলেম। প্রতিদিন খামার পরিষ্কার করার পাশাপাশি খাদ্য, মেডিসিন, হাঁসের যাবতীয় যত্নের পাশাপাশি আমি কিন্তু দেখি যে কোনো হাঁস অসুস্থ হয়েছে কিনা। এতগুলো হাঁসের মধ্যে একটি হাঁসও যদি অসুস্থ হয়, আমি দ্রুত আলাদা করার চেষ্টা করি, সেই হাঁসটা কেন অসুস্থ হলো, কি রোগ হয়েছে কিংবা আদেও রোগ হয়েছে কিনা, অন্য কোনো মেজর প্রবলেম আছে কিনা সেটা দেখার চেষ্টা করি এবং ওই অনুযায়ী সেই হাঁসটাকে ট্রিটমেন্ট দেই এবং পুরো খামারটাকে সেই ট্রিটমেন্টের আওতায় রাখার চেষ্টা করি। কিন্তু আমি তো থাকবো না কয়েকদিন কিংবা এক সপ্তাহ, তারও অধিক হতে পারে।
তো আজকে সকালবেলা এসেই আমি কিন্তু সর্বপ্রথম হাঁস খামারটা ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি এবং খাবার পানি দিয়েছি। তো আমি আজকে একটু অন্যভাবে খামারটা দেখলাম। আমি প্রতিদিন খামার এবং হাঁসগুলোকে দেখি একদিনের জন্য, যে আজকে কি প্রবলেম হয়েছে কিংবা আজকে কি প্রবলেম হতে পারে, আজকে কি প্রবলেমগুলো আমার চোখে পড়ছে। কিন্তু আজকে আমি এমনভাবে হাঁসগুলোকে দেখছি যে আগামী এক সপ্তাহে কি প্রবলেম হতে পারে, আজকে কি প্রবলেম হয়েছে, এই প্রবলেমটা কত দূর যেতে পারে কিংবা এই এক সপ্তাহের আবহাওয়া পরিবেশ পরিস্থিতি কেমন হতে পারে, এর জন্য আমার পূর্ব প্রস্তুতি কি হতে পারে। তো আমি কিন্তু প্রথমে লক্ষ্য করে দেখলাম যে হাঁসগুলো কিন্তু সকালবেলা সাদা মল ত্যাগ করছে, তার মানে হাঁসের ঠান্ডা আছে। পাশাপাশি আমি কিন্তু মলে আরও কিছু পরিবর্তন দেখতে পেলাম, যে মলের মাধ্যমে আমি বুঝতে পারলাম যে হাঁসের সামান্যতম অজীর্ণ আছে। ঠান্ডা যেহেতু আছে, এই ঠান্ডাটা যদি রেগুলার থাকে কিংবা আমি এক সপ্তাহে যদি এদের কোনো চিকিৎসা না দেই, আমি তো থাকবো না, এই ঠান্ডাটা যদি আস্তে আস্তে বেশি হয়ে যায় জ্বরে রূপান্তরিত হতে পারে, জ্বর থেকে অন্যান্য অসুস্থতায় ভুগতে পারে। হাঁস কিন্তু একেবারেই বড় রোগে আক্রান্ত হয় না। ছোট ছোট সিমটমগুলো আমরা যদি ধরতে পারি, সেই ছোট ছোট সিমটমে যদি চিকিৎসা দিতে পারি, তাহলে কিন্তু বড় রোগগুলো কখনোই আঘাত হানতে পারে না। তো কে বলতে পারে যে আজকে যেটা ছোট সিমটম কিংবা সাধারণ একটা লক্ষণ, প্রতিদিন হাঁসগুলোকে যদি চোখে চোখে রাখতে পারেন, সামান্য রোগ কিংবা সামান্য লক্ষণ দেখে আপনি যদি চিকিৎসা দিতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, সঠিক খাবার দিতে পারেন, তাহলে ঠিক আছে, আপনি সতর্ক থাকলেন কিংবা হায়ার অ্যান্টিবায়োটিক বারবার ইউজ করার কোনো প্রয়োজন নাই। হায়ার অ্যান্টিবায়োটিক অবশ্যই মাত্রাধিক ব্যবহার করা যাবে না এবং বারবার ইউজ করলে আপনার খামারের হাঁসগুলো স্বাভাবিকের তুলনায় গ্রোথ ফল করতে পারে, খাদ্যের রুচি কমাতে পারে, ডিমান্ড। তাই আমরা অবশ্যই হায়ার অ্যান্টিবায়োটিক মাত্রাধিক ব্যবহার থেকে বিরত থাকব। তো আপনারা যদি কেউ হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে চান, কখন করবেন, কিভাবে করবেন? মাঝে মাঝে দেখা যায় আমাদের আশেপাশে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী অনেক খামারে কিংবা অনেক হাঁস কিংবা মুরগির অসুস্থতার হার বেড়ে যায়। হঠাৎ করে হাঁস কিংবা মুরগি অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, আমরা কিন্তু দেখছি, শুনছি, কিন্তু আমাদের খামারের হাঁস কিংবা মুরগি সুস্থ। হায়ার অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন কখন পড়ে কিংবা কখন আমরা দিতে পারি? অনেক সময় আমাদের আশেপাশে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আবহাওয়া হাঁস কিংবা মুরগির সুস্থতার বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডায় হাঁস মুরগি কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। এবং চারিপাশে যদি আমরা এরকম দেখি যে অনেক খামার অসুস্থ হয়ে যাচ্ছে, অনেক হাঁস অসুস্থ হয়ে যাচ্ছে, আমাদের খামারের আশেপাশে হাঁসগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা সতর্কতা হিসেবে সহায়ক চিকিৎসার পাশাপাশি হায়ার অ্যান্টিবায়োটিক দিতে পারি। সহায়ক চিকিৎসা বলতে আমাদের খামারে কিছু হাঁসের ঠান্ডা আছে, সেই ঠান্ডার মেডিসিনের পাশাপাশি আমরা কিন্তু হায়ার অ্যান্টিবায়োটিক একটা ব্যবহার করতে পারি। আমাদের হাঁসের মলে প্রবলেম দেখা দিয়েছে, মলে পরিবর্তন দেখা দিয়েছে, তো সেই চিকিৎসার পাশাপাশি হায়ার অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করতে পারি।
অনেকেই আছেন প্রতি সাত দিন পর, পনেরো দিন পর কিংবা এক মাস পর পর হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করেন, কিন্তু এই হায়ার অ্যান্টিবায়োটিকটা আপনার কেন ইউজ করছেন কিংবা আপনার হাঁসগুলোর এক্স্যাক্ট কী প্রবলেম হতে পারে কিংবা কী প্রবলেম আপনি ফেস করছেন। আপনি ঠান্ডার জন্য হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, তো ঠান্ডার সহায়ক চিকিৎসা অবশ্যই দিতে হবে। আপনি জ্বরের জন্য হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করছেন, জ্বরের সহায়ক চিকিৎসা যেমন প্যারাসিটামল আপনি দিতে পারেন, প্যারাসিটামল পাশাপাশি হায়ার অ্যান্টিবায়োটিক দিতে পারেন, তাহলে।